মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশন।
সোমবার ভস্মীভূত খিদিরপুরে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানের জন্য দ্রুত অস্থায়ী মার্কেট গড়ে দেওয়া হবে। তারপর ক্ষতিগ্রস্ত দোকানদারদের যাদের পুরো টাকা, যাদের দোকানের আংশিক ক্ষতি হয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে।
और पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे। लाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा। खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे और ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए आएगा। काउंसिलर और मेयर मिलके ठीक की पुरानी आपको मार्केट शिफ्ट होगा। जब तक नया इसको पूरा जल गया है, हम एक लाख करके उसको देगा मटेरियल्स खरीद करने के लिए, और जिसको थोड़ा से हुआ को हम पचास हजार करके देगा।
কিন্তু ব্যবসায়ী মহল এই সিদ্ধান্তে খুব একটা খুশি হয়নি। এই পরিস্থিতিতে মঙ্গলবার পুড়ে খা খিদিরপুর মার্কেটে পৌঁছন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary। সঙ্গে ছিলেন bjp নেতা রাকেশ সিং, অর্জুন সিং। খিদিরপুর ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, রাত একটাই আগুন, ভোর চারটেই কেন দমকল? প্ল্যানিংটা বুঝছেন তো?
আমি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। আর পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। প্ল্যানিং জেনে গেলেন, রাত্রি একটায় আগুন, চারটায় দমকল। মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে, চলে যান, চলে যান, হয়ে গেছে। tmc মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও, এক লাখ দিলাম, আরে তোমাকে এক লাখ দিচ্ছি।
কিন্তু খিদিরপুরে জতুগৃহ খিদিরপুর বাজারে দাঁড়িয়ে কেন এ কথা বললেন শুভেন্দু? রবিবার রাতে আগুন লাগার পিছনে কোনো দুরভিসন্ধি থাকতে পারে বলেও ইঙ্গিত দিয়ে গেলেন suvenduadhikary। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার বার্তা দিয়ে এও জানিয়ে গেলেন যে তারা হকের দাবিতে আন্দোলনে নামলে তিনি তাদের পাশে রয়েছেন।
চাকরি প্রাইমারি যাওয়ার পথে এ র্যাকেট চলছে গোটা বাংলায়, কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। আপনারা অবস্থান চালাবেন গৌরাঙ্গদা, हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है कि मुझे दे दिया आज मैं ले नाइनटीन को असेंबली में इस मुद्दे के ऊपर।
খিদিরপুরে পরিকল্পনা মাফিক আগুন লাগানো হয়েছে, এটি ম্যান মেড। মঙ্গলবার সকালে ঘটনাস্থলে গিয়ে এমনই বিস্ফোরক দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তার খোঁচা, মমতা বন্দ্যোপাধ্যায় সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি, গরিব ব্যবসায়ীদের তো নয়ই।
মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? মুখ্যমন্ত্রী তো সবার দিতে হয়নি। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষ আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি।
গত রবিবার গভীর রাতে ভয়াবহ আগুনে ভস্মীভূত হয় খিদিরপুর বাজারের বহু দোকান। মঙ্গলবার সকাল পর্যন্ত কিছু অংশে আগুন ছিল। সোমবার ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার ব্যবসায়ীদের জানিয়েছিলেন তাদের জন্য দ্রুত অস্থায়ী মার্কেট গড়ে দেওয়া হবে, ঘোষণা করেন ক্ষতিপূরণেরও। মঙ্গলবার সেখানে গিয়ে বিরোধী দলনেতার দাবি, মুখ্যমন্ত্রী একটা বিশেষ অংশের হয়ে কাজ করছেন, রাজ্য সরকারও তাই নিষ্ক্রিয়। এই কারণে মুখ্যমন্ত্রীর ওপর থেকে আস্থা উঠে গিয়েছে মানুষের। রাজ্য গোটা সিস্টেমই ভেঙে পড়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা যাতে কোনোভাবে নিজেদের জায়গা না ছাড়েন সে কথা বারবার বুঝিয়ে যান শুভেন্দু।
দেব না,
বেছে বেছে কাদের পোড়ানো হলো? বেছে বেছে কাদের দোকান এভাবে পুড়লো?
বেছে তো পড়ায়নি, টার্গেট ছিল পুড়িয়ে দিয়েছে। হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, জৈন আছে।
আগুন লাগার ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সম্পূর্ণ দোষারোপ করেন suvenduadhikary। এর আগে cpim এই ঘটনায় ম্যানমেড অগ্নিকাণ্ডের তত্ত্ব খাড়া করেছে।
অগ্নি নির্বাপনের ব্যবস্থা করার দরকার, কারণ আগুন লাগার পরে ব্রিগেড কোনোটাই ঠিক সময় পৌঁছয়নি। চিড়িয়াখানার উল্টো দিকে সবটাই কমার্শিয়ালি এখন ভায়াবল দেখে, মার্কেট দেখে, বাজার দেখে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এগুলোকে সব বেচে দেওয়া।
যদিও বিরোধীদের এই অভিযোগকে আমল দিতে নারাজ শাসক শিবির।
তো অত্যন্ত বোকা বোকা কথাবার্তা। তাহলে যেগুলো bjp শাসিত রাজ্যে অগ্নিকাণ্ড হচ্ছে, তো তাহলে সেই অগ্নিকাণ্ডগুলো নিয়েও bjp একই প্রশ্ন করুক, তাদের মুখ্যমন্ত্রীদের কাছ থেকে আগে আনুক। bjp শাসিত যেসব রাজ্যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, বাজার পুড়ে গেছে, বাজার ভেঙে গেছে, তো সেগুলোর থেকে আগে উত্তরগুলো নিয়ে আসুক, তারপর এ রাজ্যে বড় বড় কথা বলবে।
তবে অভিযোগ যাই হোক, খিদিরপুরে কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। অনুমান শর্ট সার্কিট কিংবা দাহ্য বস্তু থেকেই আগুন লেগেছে। সেক্ষেত্রে সিলিন্ডার দিয়ে দেওয়া হচ্ছে না, তদন্ত জারি রয়েছে।
চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.